মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, যে পিতার যে যে পিতা জন্ম দিয়েছিল সেই পিতা অত্যন্ত ধন্য যে আজকে এমন একটি বাংলাদেশের মার্শাল আর্টের কিংবদন্তি জন্ম দিতে, যে বাংলাদেশের আজকে মার্শাল আর্টের সকল গুরু যারা আছেন সকল সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু মার্শাল আর্টের কিংবদন্তি হিসেবে বাংলাদেশে আমরা রুবেল সাহেব ছাড়া আর কাউকে চিনি না। এই আশাবাদ ব্যক্ত রেখে ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে আদাব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার মাঝখানে যদিও কথা বলা উচিত না, কিন্তু কিছু কিছু সময় কথা না বলেও পারা যায় না। এখানে আমি যেটুকু বিশ্বাস করি, এখানে যারা কারাতের যারা লোকজন আছে সবাই তো কারাতে কার। আমি যতটুকু বিশ্বাস করি এবং আমি যতটুকু জানি যে কারাতেকারদের মন একটু অনেক উদার হয়, অনেক বড় হয়, কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি এগুলো সবগুলোর মনই অনেক ছোট ছোট। মানে আমি একটা জিনিস আমি বলতে চাই, সেটা পরে বলতে পারি, না বলে হচ্ছে না, যে যে কেউ কথা বলে না তাকে এনকারেজ করতে হয়, উৎসাহ দিতে হয়। এই অনেকজনের কথা বলে গেল, আমি আর দেখলাম হাতে গোনা দুই চারজনে হাততালি দিলে তাও মনে হলো যে কি যে কষ্ট, হাততালি দিতে মনে হয় হাত টাত সব ভেঙে যাচ্ছে। এটা এক্সট্রিমলি ব্যাড। একজন কারাতেকা হিসেবে এটা আমি এটা আমার একদমই কাম্য না। যে যেভাবেই বলে যায় তাকে আমি একটু সম্মান দিই না।